এখন আমি আলোচনা করব বাংলাদেশি স্কলার ও বাংলাদেশের যিনি স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। বাংলাদেশি স্কলার হলেন গিয়া আব্দুর রাজ্জাক এবং শেখ মুজিব, এই দুজনের তুলনা করব। তো এই দুজনকে তুলনা করতে গেলে পাকিস্তান রাষ্ট্র থেকে বাংলাদেশ হয়েছে এবং সেই জন্য পাকিস্তানের সাথে যদি আমরা তুলনা করতে যাই, পাকিস্তানে ঠিক এ ধরনের সম্পর্ক ছিল ইকবাল এবং জিন্নার মধ্যে। তো ইকবালকে জিন্নাও ফলো করতেন, মহাত্মা গান্ধীও ফলো করতেন। দুজনেরই ইন্ডিয়া পাকিস্তান দুই দেশেরই জাতির পিতা ইকবালকে বলা যেতে পারে। ইকবাল একাধারে আল্লাহ রাসুলের প্রশংসায় তিনি কবিতা লিখেছেন, আবার দেবতা রামের প্রশংসায়, শিবজির প্রশংসায় তার কবিতা আছে আল্লামা ইকবালের। তা আল্লামা ইকবালের এত পড়াশোনা ছিল যে রবীন্দ্রনাথ তার সাথে ডিবেট করতে ভয় পেতেন এবং তিনি ডিবেটে জড়াননি। বেসিক্যালি নেহেরু ইকবালের যে ডিবেট সেটা কিন্তু কলকাতায় হয়েছিল মডার্ন রিভিউ এবং ইসে পত্রিকার মধ্যে, এই স্টেটসম্যান। কিন্তু এই এক পত্রিকার ডিবেটে যে কেউ যোগ দিতে পারে, কিন্তু এই এহেন একটা ওপেন ডিবেট, এটা জাতীয় গুরুত্বপূর্ণ ডিবেট ছিল। হ্যাঁ, সেই ডিবেটে কিন্তু নেহেরু এবং একে অংশগ্রহণ করতে দেখা যায় ইকবালকে। কলকাতার কোনো পণ্ডিত সেই ডিবেটে অংশগ্রহণ করার সাহস পাননি। কিন্তু বাংলাদেশেও কি এই আল্লামা ইকবালের মতো স্কলার ছিল? হ্যাঁ, কিছুটা আল্লামা ইকবাল ঘেঁষা এরকমই একজন স্কলার ছিলেন, তিনি ছিলেন আব্দুর রাজ্জাক। তিনি তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি নাম কি বলে তাকে, তিনি যখন পিএইচডি করছিলেন না তখন তাকে লাস্কি বলেছিলেন, লাস্কি ইন্টারন্যাশনালি খ্যাত স্কলার, তার পিএইচডি সুপারভাইজার ছিলেন। তিনি লাস্কি বলেছিলেন যে আপনি চেষ্টা করলে নেহেরু হইতে পারবেন। তো তিনি ডাইরেক্ট বলেছিলেন যে আমি তো নেহেরু হতে চাই না, আমি তো ইকবালের জিন্নার ফলোয়ার। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তার জ্ঞান গরিমাটা কোন পর্যায়ের। বাংলাদেশের যে সর্দার ফজলুল করিম তারপরে বই লিখেছেন, তার বইয়ের সংখ্যা খুবই কম, একটা হয়তো বই আছে আব্দুর রাজ্জাকের, কিন্তু তা তার কথা শুনে টেপ রেকর্ডের মাধ্যমে বই করেছিলেন বই করেছিলেন দুইজন, একজন আহমদ ছফা যিনি সলিমুল্লাহ খানের গুরু, এবং আরেকজন হলেন গিয়া সর্দার ফজলুল করিম। তাহলে এই যে তা তিনি এত জ্ঞানী যে তার কথা টেপ রেকর্ডার করে মানুষ মুভি বই লেখে, কারণ এটা হলো গিয়া মানে তিনি নিজে মানে বই লিখতে তিনি প্রচণ্ডভাবে অলস মানুষ ছিলেন আব্দুর রাজ্জাক। তা আব্দুর রাজ্জাক বাংলাদেশ যখন স্বাধীন হলো তখন কিন্তু একটা প্রশ্ন দাঁড়িয়ে গেল যে বাংলাদেশ কীভাবে চলবে। তো বাংলাদেশ কীভাবে চলবে সেই জিনিসটা বুঝতে গেলে আমাদেরকে শেখ মুজিবকে বুঝতে হবে, তার মনটা বুঝতে হবে, এবং শেখ মুজিবের মনটা পড়ার চেষ্টা করতেছিলেন এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। তো তিনি বললেন আপনি কি নির্বাচনে বিরোধী দলকে একশো আসন ছাইড়ে দেবেন না? তো তিনি মানে হ্যাঁ সূচক কোনো ই করেননি, তিনি বুঝে নিলেন যে এটা নেগেটিভ, মানে শেখ মুজিব মানে স্বৈরতন্ত্র করতে যাচ্ছেন। আলটিমেটলি তিনি কিন্তু বাকশালী করেছিলেন। তাহলে এখন আমাদের বুঝতে হবে যে বাংলাদেশের গণতন্ত্র বুঝতে গেলে আমাদের আব্দুর রাজ্জাকের মনটা বুঝতে হবে এবং শেখ মুজিবের মনটা বুঝতে হবে। তো শেখ মুজিব এবং এই যে তাজউদ্দিন বা এই জাতীয় চার নেতা, এদের মধ্যে গণতন্ত্র কতখানি ছিল এই জিনিসগুলো বুঝতে গেলে আপনাদের ওই ডালিমদের মেন্টালিটি, যারা মেরেছিল তারা এই যখন শেখ মুজিব প্রায় বিনা বাধাই ব্যবসা কায়েম কায়েম করেন এবং শেখ মুজিব ক্ষমতায় আসার পনেরো ষোলো দিনের মধ্যেই কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ লেখক ওই সময় যিনি ছিলেন জহির রায়হান মারা যান। মুক্তিযুদ্ধেই তো শহীদুল্লাহ কায়সার, মুনির চৌধুরী অনেকেই মারা যান। মুক্তিযুদ্ধের পরেই প্রায় দশই জানুয়ারি আসেন তিনি দেশে, আর এই তিরিশে জানুয়ারি কিন্তু জহির রায়হানের অন্তর্ধান দিবস, তার লাশ কিন্তু পাওয়া যায়নি। তাহলে এই ধরনের ঘটনা কেন ঘটলো? তখন কি বিহারিদের এতখানি ক্ষমতা ছিল? কারণ বিহারিদেরকে তো ওপেন মেরেছিলেন ক্যামেরার সামনে, সেটা হলো গিয়া এই নাম কি বলে এই কাদের সিদ্দিকী। তাহলে এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে তিনি কি এই এই জ্ঞানীগুণীদের বিরুদ্ধে যাচ্ছিলেন শেখ মুজিব? জ্ঞানীগুণীদের কোনো তোয়াক্কাই করতেন না। যেমন আবুল মনসুর আহমেদ কিন্তু বাংলাদেশের অভ্যুদয়ের উপর একটা বই লিখলেন, সেই বইটাতে তিনি কায়দে আজম বললেন জিন্নাকে। তখন তিনি বললেন বুড়াটা তাকে কায়দে আজম বলে, তো কায়দে আজমকে তিনি অপমান করতেই পারেন, তাই বলে একজন লেখক যিনি তার বাপের সমান বয়সী আবুল মনসুর আহমেদ, তাকে তো বুড়া বলতে পারেন না। তাহলে এই লেখকদের যে অশ্রদ্ধা, এটা কিন্তু বামপন্থীদের মজ্জাগত। এবং আমরা জানি যে এই সোভিয়েত ইউনিয়ন যখন পোল্যান্ডের কিছু অংশ দখল করেছিলেন, তখন কিন্তু সোভিয়েত ইউনিয়নের লোকেরা পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গণহত্যা করেছিল। তাহলে এই ধরনের মানে এই জ্ঞানীগুণের প্রতি মার্কসিস্টদের একটা বিদ্বেষ আগাগোড়াই আছে। এবং এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই গোর্কি যিনি প্রধানত প্রপোনেন্ট ছিলেন কমিউনিজমের রাশিয়ায়, তিনি কিন্তু কমিউনিজমে লেনিনের আন্ডারে থাকতে পারেন নাই, তাকে পালায় যেতে হয়েছিল দেশ থেকে বিদেশে। তাহলে এই যে বাংলাদেশে যে এই দেখা যাচ্ছে যে পাকিস্তানে যে দুইজনই কিন্তু সমান শ্রদ্ধেয়, আল্লামা ইকবালের কবরেও যেমন ই গার্ড পায়, আবার ইসের কবর, এই নাম কি বলে, এই জিন্নার কবরে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী গার্ড দেয়, সম্মানসূচক গার্ড দেওয়া হয়। তাহলে বাংলাদেশে কি আমরা এই যে আব্দুর রাজ্জাকের সাথে, যিনি বাংলাদেশি স্কলার, বা আব্দুর রাজ্জাকের সাথে শেখ মুজিবের চিন্তাধারার কোনো মিল পাবো না? না, পাই না। স্বৈরাচারী মনোভাব ছিল আব্দুর রাজ্জাক ওই সময়ের আওয়ামী লীগ নেতৃবৃন্দের মধ্যেই, এবং তারা পরবর্তীতে শেখ হাসিনা যখন আবার তারা ফ্যাসিজম কায়েম করে, নির্বাচন রিগিং করে, বিএনপিকে কৌশলী নির্বাচনের বাদ দিয়ে রাখে এবং নির্বাচনে রাখলেও পরে রাতের দিনের ভোট রাতে করে, এগুলো যখন আওয়ামী লীগ করে তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সে আওয়ামী লীগের সেই দলীয় প্রতিবাদ সেভাবে আমরা দেখি না। তার কারণ এই আওয়ামী লীগ দলটাই কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ, সে বাংলাদেশি না বাঙালি জাতীয়তাবাদ, যেটা কলকাতার লেখকদের বিশেষ করে রবীন্দ্রনাথকে প্রচণ্ডভাবেই শ্রদ্ধা করে করা হয়েছে। এবং রাশিয়াতে টলস্টয়ের যেমন প্রভাব, বাংলাদেশের রবীন্দ্রনাথের তেমন প্রভাব, এবং পুটিন কিন্তু দিনের পর দিন রাশিয়াতে স্বৈরাচারী সিস্টেম কায়েম করে গেছে। তো কাজে পুটিনের এই টলস্টয়ের যে টলস্টয় জমিদার ছিলেন, রবীন্দ্রনাথের জমিদার ছিলেন, টলস্টয় শান্তির কথা বলতেন, রবীন্দ্রনাথের শান্তির কথা বলতেন, আহা আহা শান্তি আহা শান্তি যেন বাইয়ে বাইয়ে পড়তেছে। এবং দুজনেই কিন্তু মুসলিম বিদ্বেষী রচনা আছে, টলস্টয়েরও মুসলিম বিদ্বেষী রচনা আছে এবং রবীন্দ্রনাথেরও মুসলিম বিদ্বেষী লেখা আছে। কিন্তু তারা দুজনেই জার্মান দর্শন পড়েছিলেন, কিন্তু জার্মান দর্শন ইচ্ছাকৃতভাবেই রাশিয়াতে বা বাংলাদেশে টলস্টয় ও রবীন্দ্রনাথ আনেননি। কাজেই এই যে এই বাংলাদেশের বুদ্ধিজীবীদের যে সমস্যা, সেই সমস্যাটা আব্দুর রাজ্জাককে বাদ দিয়া, আব্দুর রাজ্জাক কিন্তু সেই সমস্যার অংশ না, আব্দুর রাজ্জাক সমাধানের অংশ। আব্দুর রাজ্জাকের যদ্যপি আমার গুরু বইটা আপনারা পড়ে দেখতে পারেন, অসাধারণ একটা বই। আর ইসের এই যে আব্দুর রাজ্জাকের পরে ই যে বইটা লিখেছেন সর্দার ফজলুল করিম, এটাও পড়ে দেখতে পারেন, এটাও একটা চমৎকার বই। কিন্তু আমাদেরকে বাংলাদেশের গণতন্ত্র খুঁজতে গেলে আমাদের স্কলারদেরকে, যেটা আমেরিকান স্কলার লিখেছিলেন কে, সে লিখেছেন র্যালফ ওয়াল্ডো এমারসন, তিনি একটা কথা বলেছিলেন, একটা রাষ্ট্রের লক্ষ্য একটা জ্ঞানী তৈরি করা, আর জ্ঞানী তৈরি হলে পরে আর রাষ্ট্রের দরকার নাই, কারণ তিনি নিজেই রাষ্ট্র। তাহলে জ্ঞানী গুণীদের প্রতি যে শ্রদ্ধাটা আমেরিকাতে আছে, সেই শ্রদ্ধা কিন্তু কমিউনিস্টদের মধ্যে নাই, এবং কমিউনিস্টরা ওই জন্য আমেরিকাতে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে না। আমেরিকান পার্লামেন্টে একজনেরও কমিউনিজম কমিউনিস্টরা একটা করে আসন পায়নি, এবং পাকিস্তানেও এই ধরনের আসন কমিউনিস্টদের তেমন বেশি আসন নাই। কারণ হলো কি, পাকিস্তানেও কিন্তু এই এমারসনের এমারসনের দবদবা হলো গিয়া কোথায়, আমেরিকার এমারসনই ডাইরেক্ট ভক্ত ছিলেন কে, এই আল্লামা ইকবাল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো এই আল্লামা ইকবালকে মানে আল্লামা ইকবালের দর্শনে অনেকখানি সময় ই করতেন কে, এই যে আব্দুর রাজ্জাক। এবং আব্দুর রাজ্জাকের আগে আরেকজন লোককে আমাদের বুঝতে হবে, তিনি হলেন গিয়া কায়কোবাদ। কায়কোবাদ হলো গিয়া এই বাঙালি মুসলমানের কান্নাকাটি এবং বাঙালি মুসলমানের আত্মগর্ব, এই দুইটা যুগের মাঝামাঝিও কায়কোবাদ। এইটা নিয়ে আমি একটা পুরো ভিডিও বানাচ্ছি, এরপরে ভিডিওটা আমার ওটা নিয়েই হবে। তাহলে আমাদের বুঝতে হবে যে এই যখন ই মারা গেল তখন কিন্তু ডালিমদের আত্মীয় ছিলেন বোধহয় এই আব্দুর রাজ্জাক, এবং ডালিমরা তার বাসায় যেতেনও। আব্দুর রাজ্জাকের বাড়ি, আবার আব্দুর রাজ্জাকের বাসায় শেখ মুজিব হত্যার পরে এই আমেরিকান এমবাসির লোকরাও যেতেন। তাইলে আব্দুর রাজ্জাক ছিলেন জাতীয় আশা আকাঙ্ক্ষার প্রতীক একসময়, যেমন এখন যেমন ডক্টর ইউনূস। তাহলে জিনিসটা বুঝতে হবে যে আব্দুর রাজ্জাকের জ্ঞান গরিমা গোটা বাংলাদেশের সর্বজন স্বীকৃত, এবং তিনি কিন্তু ইকে দেখা করতেছিলেন, নাম কি বলে এই হাসিনাকে তিনি দেখতেছিলেন যে এই লোক কি আবার এই স্বৈরাচারী করবে। তিনি বললেন যে আব্দুর রাজ্জাক চিন্তা করলেন যে এরা অতরকম গলা নাই, কাজেই হয়তো স্বৈরাচারী হবে না। কিন্তু তারপরেও কিন্তু শেখ হাসিনাও স্বৈরাচারী করেছে, কারণ স্বৈরাচারের পিছনে গলাটা বিষয় না, বিষয়টার আদর্শ, যে আদর্শটা এই আওয়ামী লীগের আদর্শটা কিন্তু নাৎসি যে নিটশে, ফ্রেডরিক উইলিয়াম নিটশে যে লেখালেখিগুলো করেছে তার সাথে মিলে যায়, কারণ বাংলাদেশে নিটশের সাথে মিলে যায় বঙ্কিম, আর বঙ্কিম কিন্তু গোড়া হিন্দু, এবং এই বঙ্কিমেরই এক ধরনের উত্তরসূরি ছিলেন রবীন্দ্রনাথ, এবং বঙ্কিমেরকেও ফলো করতেন রবীন্দ্রনাথ, আবার বিদ্যাসাগরকেও ফলো করতেন রবীন্দ্রনাথ। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। বঙ্কিমের উপর গোটা বই আছে রবীন্দ্রনাথের। তাহলে এখন আমরা ওই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশি স্কলার তৈরি করতে গেলে আমাদেরকে আব্দুর রাজ্জাক স্যারের ধারাটাকেই আঁকড়ে ধরতে হবে, এবং এই নাম কি বলে পরবর্তীতে কিন্তু বা এই এই মানে আব্দুর রাজ্জাক স্যার কিন্তু গণতন্ত্রের জন্য প্রচণ্ড চেষ্টা করেছেন এবং আমরা কিন্তু তারই উত্তরসূরি বলা যায়। এই তারই উত্তরসূরি ছিলেন আহমেদ ছফা, আর আহমেদ ছফার উত্তরসূরি আব্দুর রাজ্জাক স্যারের শিষ্য ছিলেন আহমেদ ছফা, এবং আহমেদ ছফার উত্তরসূরি কিন্তু সলিমুল্লাহ খান। কিন্তু সলিমুল্লাহ খান আহমেদ ছফার মতো জ্ঞানী হতে পারেননি, আর আহমেদ ছফা আবার আব্দুর রাজ্জাকের মতো জ্ঞানী হতে পারেননি। ফলে বাংলাদেশের এই জ্ঞানের ধারাটা শুকিয়ে গেছে। এটা আমাদের বুঝতে হবে যে আমেরিকাতে হয় কি, জ্ঞানের ধারা একটা বাড়তে থাকে, নতুন নতুন, যেমন নতুন নতুন শেক্সপিয়ার, নতুন নতুন এমারসন, নতুন নতুন মার্ক টোয়েন আমেরিকাতে জন্মাচ্ছে। কারণ ব্রিটিশদের যে কলোনি, তারা কিন্তু সেই হেরিডিটিকে অস্বীকার করেনি, নতুন করে আরও বড় বড় ব্রিটিশ দর্শনের সাথে জার্মান দর্শন তারা যোগ করেছে আমেরিকা। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। সেই জন্য কিন্তু জার্মানি হয়েছে কি পৃথিবীর, আমেরিকা হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ। তাহলে আমাদেরকে কী করতে হবে? ওই আমেরিকান স্কলার লিখেছিলেন কি, সেটা লিখেছিলেন হলো গিয়া এই এই র্যালফ ওয়াল্ডো এমারসন, তিনি নিজেও কিন্তু একজন স্কলার ছিলেন আমেরিকার। অনেকে বলে যে মানে আমেরিকার আধ্যাত্মিক স্বাধীনতা জন্ম দিয়েছিলেন কে, সেটা হলো গিয়া এই র্যালফ ওয়াল্ডো এমারসন। সেতেমনি আমরা বলতে পারি বাংলাদেশের আত্মিক স্বাধীনতার জন্ম দিয়েছিলেন আব্দুর রাজ্জাক স্যার। তাই কাজে আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।